ওনাদেরকে চলে যেতে বলা হয় এবং ওনারা চলে যান। চলে যাওয়ার পরে এক ঘন্টা পনেরো মিনিট জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনূস একটা বৈঠক করেছেন, সেখানে কেউ ছিল না। লন্ডনে জনাব তারেক রহমান এবং জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের মধ্যে একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের বেশ কিছু কথাবার্তাও মিশ্রিত, সত্য মিথ্যার সংমিশ্রণে বিভিন্ন খবরও আপনারা জেনেছেন। সত্য মিথ্যা বললাম এই কারণে যে আমি কিছু গণমাধ্যমেও কিছু খবর দেখেছি, যে খবরগুলোর ভেতরেও আসলে সেখানে বাস্তবে যা ঘটেছিল তার অনেক কিছুই কিছু জায়গায় নেই, আসল তথ্যটা আবার কিছু জায়গায় অতিরিক্ত অনেক কিছু যুক্ত করা হয়েছে যে ঘটনাগুলো সেখানে আদৌ ঘটে নাই। আপনার আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে জনাব খলিলুর রহমান, এরপরে হচ্ছে শফিক শফিকুল আলম, আরও বোধহয় এসে হচ্ছে হুমায়ুন কবির নামে একজনের নাম এসছে। আচ্ছা, এরা সবাই ছিলেন। এই এই কথাটা সত্য কথা না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে হোটেলে উঠেছেন, ডকচেস্টার হোটেল, সেটা হচ্ছে লন্ডনের বিখ্যাত সেই হাইড পার্ক। এটার পাশের একটা রাস্তা, রাস্তাটার নাম হচ্ছে পার্ক লেন। পার্ক লেনের উপরে সেই রেস্টুরেন্ট হোটেলটা। এই হোটেলে যেখানে আপনার বৈঠকটা হয়েছে, হওয়ার কথা ছিল একটা মিটিং রুমে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেই রুমে ই করেন নাই। তিনি বলেছেন যে আমি ওনাকে আমার সুইটের ভেতরে নিয়েই তারপরে আমরা কথা বলবো। খুবই আন্তরিকতা দেখিয়েছেন, একদম নিজের রুমে নিয়ে তারপরে সেখানে তারা কথা বলেছেন। এবং এর আগের কিছু জিনিস আপনারা এরই মধ্যে জেনেছেন যে তারেক রহমান বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়েছেন, দুজন দুজনের কুশল বিনিময় করেছেন। তারেক রহমান ওনাকে বলেছেন আপনি এখানে এসেছেন, এটা অনেক সুন্দর জায়গা, হাঁটতে গিয়েছিলেন কিনা, এই ধরনের আলাপ টালাপ হয়েছে। এরপরে ওইখানে এই যেই যেই স্যুটটাতে বসে আপনার বৈঠকটা হয়, সেখানে প্রথমে এই যে চারজনের নাম বললাম আমি, শফিকুল আলম, খলিলুর রহমান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং হুমায়ুন কবির, ওনারা ছিলেন ওইটাতে। এটা সত্যি কথা, ওনারা ছিলেন এবং ওনাদেরকে ঠিক দশ থেকে পনেরো মিনিটের মাথায় ওনাদেরকে চলে যেতে বলা হয় এবং ওনারা চলে যান। চলে যাওয়ার পরে এক ঘন্টা পনেরো মিনিট জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনূস একটা বৈঠক করেছেন, সেখানে কেউ ছিল না, একজন মানুষও ছিল না। এটা যেসব গণমাধ্যম মাধ্যমে বলা হচ্ছে, বলার চেষ্টা করা হচ্ছে, এটা কিছু কিছু কারণ আছে বলার। ধরেন আমির খসরু মাহমুদ চৌধুরী এখন মানে বোঝানোর চেষ্টা করবেন যে তাকে তারেক রহমান পাশে নিয়ে বসে তারপর ইউনূসের সাথে বৈঠক করেছেন, এটা একটা ব্যাপার। আরও কিছু জায়গায় মানে ওই না জেনে তারপরে এই এই খবরগুলো ছড়ানো হয়েছে, এরকম কোনো কিছু ঘটে নাই।